তোমার ইয়া ও চাপা ফেলো, ঠোঙ্গা মঙ্গা চাপা ফেলো, ওই কাপড় টাপড় চাপা ফেলো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে চলতে চলতে খাবারের খোঁজে আমি চলে এসেছি ওয়ারিতে। ওয়ারিতে রাস্তার পাশে একটি ছোট্ট কাবাবের দোকান। সেই কাবাবের দোকানের নাম হচ্ছে শাহী কেবাব এক্সপ্রেস। আজকে আমি সেই দোকানে চলে এসেছি এবং তাদের কাবাবগুলো অনেক সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে এবং তারা কাস্টমার চাইলেই সেটি গরম করে দিচ্ছেন আগুনের মধ্য দিয়ে। তো আজকে সেখানে আমি কথা বলবো। এক ভাই সুন্দরভাবে কাবাব তৈরি করছেন, আমি তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, এই তো আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
জি
তো আপনাদের দোকানে আসলে মূলত কাবাবের অনেকগুলো আইটেম।
জি জি, অনেক আইটেম আমাদের, 4-5টা আর কি, কমই তাও আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, চার। তো আপনি একটু বলবেন যে কি ধরনের কাবাব আইটেম রয়েছে আপনাদের?
আমাদের এখানে মাটনের খিরি আছে, মাটনের গুর্দা হবে, আমাদের চিকেনের তান্দুরি হবে, চিকেনের উইংস আছে, চিকেন বটিও আছে।
খিরি, আচ্ছা আচ্ছা, চিকেন বটিও আছে।
জি, এছাড়া এছাড়া তেলাপিয়া মাছও আমরা করি।
আচ্ছা, এই কয়টি আইটেম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নতুন আরো আইটেম আসবে ইনশাল্লাহ, আমরা পেজে পেয়ে যাবো, ফেসবুক পেজ আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ফেসবুক পেজও রয়েছে।
জি জি, এই নামে পেজ আছে।
আচ্ছা আচ্ছা, তো আসলে কাবাবের দোকান করবেন এই আইডিয়াটা আসলে কেমন করে মাথায় আসলো?
আসলে কিছুই তো আইডিয়া মতো হয় না, সব আল্লাহর রহমত, কোনখান থেকে কই এসে পড়ে এটা বলা যায় না,
আচ্ছা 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 আচ্ছা,
এটা হয়ে যায়।
আর কি আর কি। আচ্ছা, এটা আপনারা কজন মিলে এই দোকানটি দিয়েছেন ছোট্ট?
এটা আসলে একজনেরই, আমি ওখানে কাজই করি।
আচ্ছা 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 আচ্ছা,
ওনার এখন এনএসইউতে স্টাডি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটু বলবেন যে কাবাবের আইটেমগুলোর দাম কত করে?
আমাদের সর্বনিম্ন 30 টাকা। এটা হলো খিরি কাবাব ছাগলের।
30 টাকা ফ্রি কাবাব। আচ্ছা আচ্ছা
জি। তারপর এটা হলো ছাগলের গুর্দা, গুর্দা কাবাব 40 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো চিকেনের তান্দুরি, এটা 100 টাকা পার পিস। এখানে হলো চিকেন উইংস 2 পিস 50 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো চিকেন বটি, এটা হলো 40 টাকা পার শিক, প্রত্যেকটা পার শিক হিসাব।
আচ্ছা আচ্ছা। এই কাবাবগুলো আসলে কি দিয়ে আপনারা সার্ভ করেন?
আমাদের পরোটা আছে, টক সালাদ, এভাবে সার্ভ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দোকানে যদি কেউ আসতে চায় একটু ঠিকানাটা বলবেন কিভাবে আসবে?
জি, এটা ওয়ারি, ওয়ারি এসে এই যে আরবান শোরুমটা আছে, আরবান শোরুমের অপোজিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাবাবগুলো মেরিনেট করেন কিভাবে বা এই রেসিপিগুলো কার?
এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ, এটা স্পেসিফিক একটা কারিগর আছে আমাদের, উনি করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুধু নিয়ে আসে এখানে মেক করেন।
জি জি জি, এখানে জাস্ট ভাইজা দিই।
আচ্ছা,
কারিগরের অনেক বয়স আর কি, অনেক এক্সপিরিয়েন্স কারিগর।
সব মিলিয়ে আসলে আপনার কাবাবের দোকানের কাস্টমারদের ফিডব্যাক কেমন?
কাস্টমারের ফিডব্যাক আমি বলবো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের এখানে টপ সেল আইটেম হলো খিরি কাবাব।
আচ্ছা আচ্ছা,
আমি চ্যালেঞ্জ করতে পারবো ওয়ারিতে এরকম খিরি কাবাব কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ এটা আমার। যদি কেউ দেয় আমি ওরে আর কি কি করবো আর।
সালাম জানাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে অবস্থা বন্ধুরা, আজকে ওয়ারির শাহী কেবাব এক্সপ্রেস ছোট্ট একটি ফুড কোর্ট, এবং এই ফুড কোর্টেই কাবাব তৈরি করছেন এবং বিক্রি করছেন।
জি
তো আজকের মতো আমি আসলে এখানে বিদায় নিচ্ছি। আপনারাও যারা কাবাবের স্বাদ নিতে চান বা ওয়ারিতে বেড়াতে আসেন, ঘুরতে আসেন, তারা এই শাহী কেবাব এক্সপ্রেসে আসতে পারেন, খেতে পারেন তাদের সেই কাবাব এবং স্বাদ নিতে পারেন কাবাবের।
জি জি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Creative Spunk, সবাইকে ধন্যবাদ।